আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটে যারা অ্যাডমিশন টেস্ট দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা কাজে আসতে পারে। তো এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব যে কিভাবে পরীক্ষা দিলে তোমরা আসলে বেশি মার্ক পাইতে পারো। বেশি মার্ক বলতে বাহাত্তরের মধ্যে সত্তর এমন না, বা বাহাত্তরের মধ্যে একদম মানে একদম পঁয়ষট্টি এমন মার্কও না। যা চান্স পাওয়ার জন্য যেমন মার্ক লাগবে বা টপ পজিশনে চান্স পাওয়ার জন্য বা লাস্ট পজিশনে চান্স পাওয়ার জন্য যেমন মার্ক লাগে, এই মার্কটা তুমি কিভাবে উঠাইতে পারো। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, তোমার যদি মেইন ফ্যাক্টর বা তোমার যদি চান্স ফ্যাক্টর হিসেবে কোনো জায়গায় কাজ করে সেটা হলো তোমার রিটেন অংশ, ঠিক আছে, বা তোমার লিখিত অংশ। এই রিটেন অংশ বা লিখিত অংশ থেকে তুমি যদি বেশি ভালো করতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বাড়বে। আর প্রিভিয়াস ইয়ারের যে এমসিকিউ টেস্টগুলা হইছে জগন্নাথের, সব থেকে বেশি সহজ হইছে এই অংশটা, ওকে। তো এই জায়গাটা থেকে তোমাদের টেনশনের আসলে কারণ নাই, তোমাদের মেইন টেনশন করতে হবে লিখিত অংশ নিয়ে। এবং লিখিত অংশের প্রশ্নগুলাই বেসিক্যালি তোমাদের মানে এমন হবে যে প্রশ্ন তুমি কমন পাইছো বাট টাইমের অভাবে তুমি দিতে পারতেছো না। তো প্রথম তোমার আসলে শর্ত বা প্রথম ভালো করার প্রথম ওয়ে হচ্ছে তোমাকে টাইম অনুসারে ভাগ করতে হবে যে তুমি কোন প্রশ্নতে কতটুক টাইম দিবা। কারণ কি, লিখিত প্রশ্নগুলাতে এত বেশি তোমার প্রশ্ন থাকবে, এই জায়গায় তুমি যদি একটু খেয়াল করো দেখবা বাংলার জন্য তোমাদের ষোলো নম্বর নির্ধারণ করা হয়েছে। তো ষোলো নম্বরের জন্য তোমার চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। ইংলিশের ক্ষেত্রেও সেম, জিকের ক্ষেত্রেও সেম। তার মানে টোটাল তোমার যদি হিসাব করো তুমি, তোমার এইখানে প্রায় বারোটার মতো প্রশ্ন অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এখন এই বারোটা প্রশ্ন তোমার যদি পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়ে দেয় বা চল্লিশ মিনিট যদি টাইম দিয়ে দেয়, তাহলে কিন্তু তোমার মানে সো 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 টাফ বিষয় একটা হয়ে যাবে। কারণ তোমার তখন দেখা গেল যে একটা প্রশ্নের জন্য সাড়ে তিন মিনিট করে তুমি সময় পাচ্ছ বা তিন মিনিট চল্লিশ সেকেন্ড এইরকম টাইপের তুমি সময় পাচ্ছ। তার মানে তিন মিনিট, অ্যারাউন্ড তিন মিনিটে যতটুকু লেখা যায় প্রথমে তুমি এই জিনিসটাকে ভাগ করে নিবা এবং যে প্রশ্নগুলা সহজে অ্যান্সার করা যাচ্ছে কম টাইমের মধ্যে সেগুলাকে প্রথমে অ্যান্সার করতে হবে। নাইলে কি হবে, তুমি ধরো কোনো একটা প্রশ্ন কমন পাইছো, তোমাদের এমন কিছু প্রশ্ন আসবে যে প্রশ্নগুলো তোমার টাইম কিলিং প্রশ্ন, যে তুমি প্রশ্ন পারবা বাট দিতে গিয়ে দুইটা প্রশ্ন তুমি আর দিতে পারবা না, মানে ওইটার অ্যান্সার করতে গিয়ে টাইম কিলিং প্রশ্নটার অ্যান্সার করতে গিয়ে বাকি দুইটা প্রশ্ন যেগুলো তুমি পারতা ওগুলা সময়ের অভাবে অ্যান্সার করতে পারবা না। তার মানে চান্স পাইতে হইলে প্রথম যে জিনিসটা তোমার খেয়াল রাখতে হবে যে টাইম কিলিং প্রশ্নগুলোকে লাস্টের দিকে অ্যান্সার করতে হবে। এবং এইটা সব থেকে ভালো একটা ওয়ে আছে, সেটা হলো যে যে প্রশ্নগুলা তাড়াতাড়ি অ্যান্সার করা যাবে। যেমন আমি তোমাকে বলি, ধরো তোমার আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি যদি প্রশ্নের প্যাটার্নটা দেখো, বলবে যে তোমাকে একটা কোনো একটা টপিক দিয়ে বলবে এটার উপর তুমি কমেন্ট করো, ঠিক আছে। তারপরে কিছু সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে। তো এই প্যাটার্নের প্রশ্নগুলাকে তোমার দ্রুত অ্যান্সার করতে বা এগুলা তাড়াতাড়ি অ্যান্সার করতে হবে, ওকে। তারপরে বাংলার কিছু প্রশ্ন আসে যেগুলো সহজেই অ্যান্সার করা যায়, যেমন ধরো তোমার সারাংশ লিখতে বললো, তো এগুলো ছোট করে লেখা যায়, ওকে। তো এই টাইপের প্রশ্নগুলো অ্যান্সার তুমি আগে করবা এবং টাইম যতটুকু বাঁচাবা এই জায়গা থেকে সেগুলা পরবর্তীতে যেগুলো ব্রড টাইপের একটু বড় টাইপের করে লিখতে হয় সেগুলাতে তুমি সেই টাইমগুলা দিবা, ওকে। তো এখন আসো যে তোমরা আসলে কিভাবে প্ল্যান করবা এই লিখিতর আটচল্লিশ মার্কের জন্য তুমি কিভাবে প্ল্যান করবা।
এবং বাকি তোমার এমসিকিউ চব্বিশের জন্য কিভাবে প্ল্যান করবা। এখন ধরো আমি যদি তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আমাদের টেলিগ্রাম গ্রুপটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, সেটা হইলো এই যে, আচ্ছা এটা আবার লগ আউট হয়ে গেছে, তো যাই হোক, তো টেলিগ্রাম গ্রুপটা দেখাইলে তোমরা বুঝতে পারতা যে আমি আমাদের স্টুডেন্ট গুলাকে কিভাবে আসলে ওদের পরীক্ষাগুলা নিছি। ওদের নর্মালি আমি এইরকম একদম জগন্নাথের স্টাইলেই পরীক্ষাগুলা নিছি, লিখিত পরীক্ষার যে আমাদের ব্যাচটা ছিল ওইটাতে। তো ওদের আমার প্রশ্নের প্যাটার্ন গুলো এমন ছিল যে জগন্নাথের টাইপের করে, ওকে, যেমন তোমার হচ্ছে মুখস্থ জিনিসগুলাকে একদম ডিরেক্ট না দিয়ে কিছু কিছু টাইপ যেগুলো বানায় লেখা যায়, টাইম কিলিং করে এইভাবে প্রশ্নগুলো সাজানো ছিল। এবং ওইগুলোর মার্কিং সিস্টেমটা আমি তোমাদের আসলে দেখাইতাম। তো মার্কিং সিস্টেম গুলো এমন ভাবে করা হয়েছে যে যারা মোটামুটি সবগুলা টাচ করছে তাদের মার্কটা অনেক বেশি হয়েছে। তার মানে তুমি চেষ্টা করবা যে সর্বোচ্চ লেভেলের মার্ক পাওয়ার জন্য সবগুলা প্রশ্নের অ্যান্সার দেয়া, ওকে, মানে তোমার যতগুলো প্রশ্ন থাকবে সবগুলার অ্যান্সার করা। তো এতে কি হয় যে তোমাকে যদি পার্শিয়াল মার্কিংও করা হয়, অল্প অল্প করেও মার্ক দেওয়া হয়, তারপরেও দেখা গেল যে যে দুইটা প্রশ্নের অ্যান্সার করেনি তার থেকে তুমি বেশি মার্ক পাইছো। এই জন্য মানে একটা প্রশ্নে বেশি টাইম না দিয়ে অল্প অল্প করে টাইম দিয়ে হইলেও সবগুলার অ্যান্সার লেখা, বা সবগুলার প্রশ্নের পিছনে এক মিনিট বা তিরিশ সেকেন্ড টাইম কম দিয়ে দিয়ে হইলেও সবগুলার অ্যান্সার করা। তুমি যখন সবগুলার অ্যান্সার করবা তখন তোমার অটোমেটিক্যালি মার্ক কি হবে জানো, মার্ক তখন বৃদ্ধি পাবে। কেমনে বৃদ্ধি পাবে? যেমন ধরো তুমি তোমার একটা ফ্রেন্ড দশটা প্রশ্নের অ্যান্সার করছে, ও চল্লিশের অ্যান্সার করলো, তো চল্লিশে যদি তুমি সব থেকে ভালো মার্ক পাও তুমি পাবা হচ্ছে তিরিশ, ঠিক আছে। এখন আটচল্লিশের যে ফ্রেন্ডটা তোমার অ্যান্সার করছে বা যে অ্যান্সার করবে সে যদি সব থেকে মানে বাজে মার্কও পায় তার মার্ক হবে এরকম ধরো উনত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশ, ঠিক আছে। মানে এটা বাজে মার্কের কথা বললাম যে ধরো ওকে অল্প অল্প করে মার্ক দেওয়া হয়েছে, কারণ কি ও আট মার্কের বেশি অ্যান্সার করছে, আট মার্ক থেকে ও তিন চার মার্ক বেশি পেয়ে যাবে, যেটা তোমার টপ লিখেও ওই বাজে লেভেলের মার্কের সমতুল বা হচ্ছে সমতুল্য বা তার থেকে একটু বেশি, ওকে। তো এই জন্য প্রথম শর্ত হইলো বেশি মার্ক তোলা, যে তোমার সবগুলো অ্যান্সার করতে হবে। এখন দেখো মার্কটা কোন সিস্টেমে তোমার আসবে বা কোন জায়গাগুলো থেকে আসবে। আমরা তো বিভিন্ন রিটার্ন খাতা দেখছি, তো নর্মালি সেই স্টুডেন্ট গুলাকে বেশি মার্ক দেওয়া হয় যে স্টুডেন্ট গুলো আসলে মুখস্থ কম লেখে, মানে যে টপিকটা যেটা ডিজার্ভ করে। যেমন কোন একটা টপিক আসছে যে কমেন্ট করো এই রিসেন্ট একটা রেভুলেশন হইলো চব্বিশের, এটার উপরে তোমার মতামত কি, ওইখানে তুমি যদি মুখস্থ জিনিস দাও তাহলে বেশি মার্ক পাবা না। ওই জায়গাতে নিজের কিছু রিকমেন্ডেশন দিতে হবে, তুমি আসলে কিভাবে চিন্তা করো, কিভাবে কোন পার্সপেক্টিভতে দেখো, এই জিনিসগুলো তোমাকে ভেবে ভেবে লিখতে হবে, ওকে, তাইলে ভালো মার্ক পাওয়া যাবে। মানে প্রশ্ন অনুসারে। আবার কিছু প্রশ্ন আসে যেগুলো সরাসরি বই থেকে দেয়া, যে এগুলা ধরো তোমার আহ এইটা এটা দ্বারা কি বোঝানো হয়েছে, যেমন একটা বাগধারা দিয়ে বললো যে এটা দ্বারা কি বোঝানো হয়েছে, তখন তুমি আসলে বইকে ফলো করতে পারো। এই জন্য প্রশ্ন অনুসারে যখন অ্যান্সার করবা তখন তুমি বেশি মার্ক পাবা। এখন এই বেশি মার্কটা কেমন, আটচল্লিশের মধ্যে কত মার্ককে আমরা বেশি মার্ক বলতে পারবো? তো তুমি যদি একটু খেয়াল করো যে তোমাকে যদি এরকম করে তিন করেও দেওয়া হয় প্রত্যেকটা প্রশ্নে, তার মানে হচ্ছে ধরো তোমাকে হচ্ছে মানে প্রত্যেকটা প্রশ্নে যদি তিন করেও দেওয়া হয় তারপরেও বারো, তার মানে ধরো বাংলাতে বারো, ইংলিশে বারো, জিকেতে বারো, তার মানে তিন বারো ছত্রিশ, তার মানে তিন করে দিলেও তোমার হচ্ছে ছত্রিশ মার্ক। ওকে, তো এমন একটা এভারেজ তুমি মার্ক, অনেক প্রশ্ন তুমি চারে চারও পাবা। এখন তুমি যদি আরেকটু খেয়াল করো যে তোমাকে যদি দুই তিনটা প্রশ্নে বেশি দেওয়া হয় তাহলে তোমার মার্ক হবে হচ্ছে এরকম আটত্রিশ বা ধরো চল্লিশের কাছাকাছি যাবে একদম হাইস্ট। ওকে, আর সর্বনিম্ন ধরো তোমার আসতে পারে হচ্ছে তিরিশ, তার মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ এটা হচ্ছে একটা মানে চান্স পাওয়ার মতো মার্ক। তার মানে তোমার টার্গেট রাখতে হবে আটচল্লিশের মধ্যে কমপক্ষে তিরিশ প্লাস মার্ক উঠানোর জন্য। ওকে, এটা হচ্ছে মেইন টার্গেট। এখন এই এমসিকিউ অংশটা সব থেকে সহজ হবে তোমার। ওকে, জগন্নাথের, এটা জাহাঙ্গীরনগরের মতো এত কঠিন হবে না। তোমরা যারা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিচ্ছ দেখতেছো না পাহাড় সমান কঠিন প্রশ্ন, তেমন প্রশ্ন হবে না। তো এই সহজ প্রশ্নগুলা থেকে তোমার পনেরো থেকে আঠারো সতেরো এমন মার্ক তোমাদের আসলে উঠাইতে হবে বা বিশের কাছাকাছি মার্ক উঠাইতে হবে। এখন তুমি যদি বিশ উঠাও তাহলে তোমার মার্ক থাকতেছে কত দেখো, তোমার মার্ক থাকতেছে হচ্ছে তিরিশ, বিশ হচ্ছে পঞ্চাশ, তার মানে বাহাত্তরের মধ্যে যদি তুমি পঞ্চাশ মার্ক উঠাইতে পারো এটা কিন্তু খারাপ মার্ক না। ওকে, এবং এইভাবে তুমি যদি প্ল্যান করো তাহলে তোমার পঞ্চাশের মতো মার্ক আসতে পারে এবং চান্স পাওয়ার জন্য এটা আসলে একটা এনাফ মার্ক বা জগন্নাথে ভালো করার জন্য এটা একটা এনাফ মার্ক। তোমরা এইভাবে প্ল্যান করো, এইভাবে যদি আগাইতে পারো তাহলে তোমার পরীক্ষাটাও ভালো হবে এবং তুমি আলটিমেটলি চান্সও পেয়ে যাবে। আর এই জায়গাতে আরো কিছু সুবিধা আছে, যেমন এইখানে প্রায় আহ এক হাজারের বেশি স্টুডেন্ট জগন্নাথে ভর্তি হবে না যারা আসলে চান্স পাওয়ার মতো থাকবে, মানে টপ এক হাজারে থাকবে, ওরা ঢাবিতে যাবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাবে, থাকবে না। ওকে, তো এই জায়গা থেকে তোমাদের প্রায় সবগুলা সিটি যারা প্রথম লেগে মানে দিকে থাকে তারা আসলে ছেড়ে দেয়, ওই জায়গা থেকে অনেক দূর পর্যন্ত টানে। তো এই জন্য তোমরা যদি পঞ্চাশের নিচেও মার্ক পাও তারপরেও তোমার হচ্ছে মানে একটা ভালো মার্ক এটাকে বলা যায়। তারপর তোমার টার্গেট রাখবা যে তোমরা যাতে পঞ্চাশ মার্ক উঠাইতে পারো। ওকে, তোমার একদম ষাট পঁয়ষট্টি এমন মার্ক উঠাইতে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে জিপিএ ছাড়া, আর জিপিএ মিলায় তো তোমার মার্কটা অবভিয়াসলি এমনিতে বাড়বে তখন, বাট এইটাই হচ্ছে মেইন ফ্যাক্টর, জিপিএ অত ফ্যাক্টর না। ওকে, তো এইভাবে তোমরা যদি প্ল্যান করো তাহলে জগন্নাথের বি কিংবা ডি ইউনিটে তোমরা অনেক ভালো করতে পারবা বা তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বাড়বে। ওকে, তো এইটাই তোমাদের জন্য আসলে পরামর্শ থাকবে, এভাবে তোমরা প্ল্যান করো তাহলে কাজে আসবে। আর তোমরা সবাই জানো আমাদের হচ্ছে Nirvor ডট নেট যে ওয়েবসাইট আছে, এইটা তোমাদের জন্য হচ্ছে তোমার জগন্নাথ এবং ঢাবির রেজাল্ট পরবর্তী একটা আমাদের মানে ব্যাচ আসবে। তো এইটার জন্য এটার প্রিমিয়াম সার্ভিসগুলো তোমরা পাবা। আর প্রিমিয়াম সার্ভিসগুলো বাদ দিয়ে যারা ফ্রিতে মানে নিজের ইচ্ছা মতো টপিক সাবজেক্ট এগুলা সিলেক্ট করে পরীক্ষা দিতে চাচ্ছ তারা W W W dot Google Chrome use করে এই ওয়েবসাইটটাতে Nirvor ডট নেট এই ওয়েবসাইটটাতে ভিজিট করে পরীক্ষা দিতে পারো। তাইলে কি হবে, তুমি তোমার নিজের স্ট্রেংথ উইকনেস গুলা বুঝতে পারবা, কারণ সব থেকে ফ্রিতে এর থেকে ভালো ওয়েবসাইট তুমি পাবা না পরীক্ষা দেওয়ার। ওকে, তো এটা তুমি দিতে পারো।
আর আমাদের সাতাশ ফেব্রুয়ারি থেকে সাতাশ ফেব্রুয়ারি থেকে আমাদের হচ্ছে একটা কম্বাইন ব্যাচ আসতেছে। এই ব্যাচটা কিসের কিসের কম্বাইন? খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছের। ওকে, এগুলা কিসের unit? Khulna university C unit মানে আর্টসের ইউনিট, রাজশাহীর এ ইউনিট মানে আর্টসের ইউনিট, জিএসটির হচ্ছে বি ইউনিট মানে আর্টসের ইউনিট। তার মানে এ বি সি সবগুলাই আর কি, যদিও এগুলা সব আর্টসের এবং বিভাগ পরিবর্তনের ইউনিট। তো তোমরা যারা চাও এই ব্যাচটাতে আমাদের ভর্তি হইতে পারো। আর আমাদের ক্লাসের কোয়ালিটি তোমরা সবাই জানো, আর আমাদের যে ক্লাসগুলো আছে ফ্রি ক্লাস, ওইগুলো দেখলেও তোমরা বুঝতে পারবা। এবং ক্লাসগুলো তোমাদের ফেসবুক এবং জুমে এগুলো লাইভে নেওয়া হবে এবং ক্লাসগুলো রেকর্ডেড থাকে আমাদের ওয়েবসাইটে। আর নির্ভরে পরীক্ষা দিলে বুঝতে পারবা যে এইখানে আসলে এটা কি জিনিস, এটাতে কত ভালো পরীক্ষা দেওয়া যায়। তো তোমরা যারা রেগুলার আর কি, যেদিন যে টপিকটা আমরা পড়াবো সেটারও অবভিয়াসলি তো পরীক্ষা নিবই, সাপ্তাহিক তারপরে মাসিক এগুলা টেস্ট থাকবে, বিভিন্ন মডেল টেস্ট থাকবে এই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে। তো হিউজ তোমরা আসলে সুযোগ পাবা। তো এইটাই হচ্ছে মোটামুটি কথা। তোমরা যারা ভর্তি হবা এই zero one seven eight zero six four seven eight nine nine এই নাম্বারে তোমরা আমাকে কল অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, ঠিক আছে? তো এইটাই মোটামুটি তোমরা যারা ভর্তি হবা তাদের জন্য আসলে এটা এখন আমাদের ভর্তি চলতেছে আশি চৌষট্টি আটাত্তর নিরানব্বই, এটা আর কি নাম্বার। তো তোমরা কল দিতে পারো অথবা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, তোমরা আমাদের ওয়েবসাইটে আমাদের স্টুডেন্টের প্রিভিয়াস স্টুডেন্টের রিভিউগুলোও দেখতে পারো, তাইলেও বুঝতে পারবা। তো ওভারঅল তোমাদের জন্য একটা কম্প্যাক্ট একটা পাওয়ারফুল ব্যাচ, এবং এই একটা ব্যাচই তোমার সবগুলো ভার্সিটি কভার করবে এবং ক্লাসগুলো একদম তোমার পুরো অ্যাডমিশন সিজন চলবে। ওকে, তো এইটাই হচ্ছে কথা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর জগন্নাথ অবশ্যই তোমাদের যাতে ক্র্যাক হয় এভাবেই পরীক্ষা দিও। তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।